প্রিয় দর্শক, সবাইকে স্বাগতম জানাচ্ছি একটি নতুন ভিডিওতে। আপনারা দেখতে পাচ্ছেন আমি সেই বৃদ্ধ মায়ের কাছে আছি, হ্যাঁ বৃদ্ধ চাচির কাছে আছি। আজকে আরেকটা সুখবর নিয়ে আসছি চাচির জন্য। খালি সুখবর। চাচি, আপনার তো খালি সুখবর দিচ্ছি, আমার তো মিষ্টিও খাওয়ালেন না।
কি আছে? হ্যাঁ,
হ্যাঁ, আমি কি সুখবর দেবো বলেন তো? জানি না, জানার না জানারই কথা। তো আসলে আমরা আসলে আসলাম চাচির বাড়িতে একটা সুখবর নিয়ে। আপনারা দেখছিলেন যে এই চাচি, আমি একদিন দেখাইছিলাম, এই যে হাঁড়িটা এখানেই আছে, হ্যাঁ এই সেই হাঁড়ি, এই হাঁড়িতে করে আমি দেখলাম ওই পাশের বাড়ি থেকে ওই চাচি পানি নিয়ে আসছে। এই হাঁড়ির ওজন এমনিতেই সাত কেজি, এর মধ্যে পানি ঢোকালে মোটামুটি বিশ কেজির বেশি হয়। তো এই কষ্টটা আমরা আগের ভিডিওতে একটা ভিডিওতে তুলে ধরছিলাম। তো তুলে ধরার পর আমার সেই জার্মান প্রবাসী আপু, যার কথা আসলে না বললেই না হয়, ইতিপূর্বে দেখছেন আমার সেই প্রবাসী আপু অনেক কাজ করেছে, আমরা বেশ কিছু কাজ করেছি, মসজিদ বলেন, মাদ্রাসা বলেন। এদিকে আসেন, এদিকে আসেন, এদিক থেকে ধরেন। তো মসজিদ বলেন, মাদ্রাসা বলেন, তারপরে অসহায় প্রতিবন্ধীর পাশে অনেক দাঁড়িয়েছে। তো সেই জার্মান প্রবাসী আপু গতকালকে আমার সাথে কথা হয় যে এই চাষির যে কষ্ট, এই কষ্টটা যাতে কম হয় সেজন্য এই চাষিকে একটা টিউবওয়েল করে দিবেন। চাষি, আপনার জন্য একটা টিউবওয়েল হবে, আপনি কি খুশি?
ঠিক আছে,
হ্যাঁ
সবই তো গেছে বেটা, কামছি কোনা ঘর বাড়ি সব কামাই বাজি নাই বেটা।
হ্যাঁ হ্যাঁ। এখন যে টিউবওয়েল হচ্ছে সেটা কি বলেন? কাঞ্চি কোনা ঘর বাড়ি তো সেটা দেখতেই আছি আমরা, সেটা তো হবে, এই ঘর বাড়ি তো ঠিকই আছে, ঘর বাড়ি যা আছে এতে আলহামদুলিল্লাহ বলেন। এখন একটা রান্না করার দরকার আপনার, একটা টিউবওয়েলের দরকার, একটা টয়লেটের দরকার, নাকি?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এ থাকার ঘরে থাকারই তো মানুষ নাই। আপনি থাকেন, আপনার নাতি থাকে। আপনার নাতি কই? কই ভাই, আসেন, আগে আসেন। আসলে প্রিয় দর্শক, ওনার যে ওনার যে একটা নাতি আছে, ইতিপূর্বে কোনো ভিডিওতে আমরা আসলে পাইনি এভাবে। তো আজকে উনি আমাদের মাঝে আছেন। এখানে দাঁড়ান, এখানে দাঁড়ান।
খাবনি
না খাইতাম না, আমাকে খিদা নাই, বাড়িতে খাইয়ে আইছি, বুঝছেন?
কয়দিন খাওয়ানো
তো এক একটু অপেক্ষা করেন, খাবো নি, খাওয়ার সময় আছে। শুনেন, আপনার নাম কি?
আরিফ আরিফ আরিফ
জোরে বলেন। আমার মতো কণ্ঠ কি শরীরে কি শক্তি কম আছে? বয়স কি আমার বেশি হয়েছে?
আরিফ আমার নাম।
আপনার নাম আরে, বয়স কত?
ছাব্বিশ।
ছাব্বিশ। আমার বয়স বত্রিশ বছর, দেখে মনে হয়?
না,
হ্যাঁ, মানুষ এখনো কয় ইন্টারমিডিয়েটে পড়ে।
তাহলে এই তো আপনি এখন ছাব্বিশ বছর বয়সে যদি বুড়া মানুষের মতো কথা কন তাহলে কেমন হলো?
বয়স্ক বোঝাবো
এ কি হয় আপনার দাদি?
দাদি
ও, আপনার বাবা কতদিন আগে?
মরে গেছে মেলা দিন দেখি না।
আপনি দেখেন নাই? আপনি পেটে থাকতে মারা গেছে।
হ্যাঁ,
ও, আসলে আসলে যার বাবা নাই সেই বুঝে বাবার আসলে কষ্টটা কি, বাবার আদর যে না পাইছে সেই বুঝে বাবার কষ্ট কি। তো আপনি কি কাজ করেন?
ওদের কর্মসূচি কাম করি, রাজনীতি কাম করি, যাই না বসি।
বসে। ও, আসলে প্রিয় দর্শক, ও হলো খেটে খাওয়া মানুষ। তো এই চাচি আর আপনার আপনার মা আছে, উনি কই?
হ্যাঁ,
আমি আসলে ওনাকে একটু ডাকবো, যদি উনি ক্যামেরার সামনে আসেন।
আসে না।
আসেন আপনি এইখানে একটু দাঁড়ান, এইখানে একটু দাঁড়ান। ও নাহলে চাচি এদিকে আসেন, এদিকে আসেন, আপনি এদিকে আসেন, এদিকে আসেন, আপনি বসে দাঁড়ান, এদিকে আসেন, চাপেন।
আজ্ঞা হ্যাঁ
আচ্ছা, আপনার কি হয়?
শাশুড়ি।
শাশুড়ি? হ্যাঁ, আপনার স্বামী মারা গেছে, কতদিন আগে মারা গেছে?
হ্যাঁ, আমার স্বামী মারা গেছে। তারা তো হলো চব্বিশ হয়ে এলো, চব্বিশ বছর।
চব্বিশ বছর। আরে আসলে তখন তো আপনি একবারে জোয়ান বয়সে মারা গেছে।
হ্যাঁ হ্যাঁ, জন্ম থেকে।
তো এই জোয়ান বয়সে তার একটা বিয়ে করে আরেক জায়গায় চলে যেতে পারতেন।
না না, যে চলে যাবে, শাশুড়ি কিনা দেহে, তাহলে কিনা দেহে, না।
ও, আসলে এটা কিন্তু আসলে সবাই পারে না। এই অল্প বয়সে বিধবা হওয়ার পরেও এই আসলে যেহেতু ওনাকে চাচি ডাকছে, ওনাকে ভাবি ডাকা লাগবে। আসলে এই ভাবি আহ অল্প বয়সে বিধবা হওয়ার পরেও উনি আসলে এই বৃদ্ধ চাচিকে ফেলে যায়নি, যেহেতু ওনারও স্বামী নেই। আপনারও স্বামী মারা গেছে,
না আছে,
আপনি যে এর আগে করলেন মারা গেছে, হয়ে গেছে,
হ্যাঁ সরাসরি
কোন কালে হিরিক গেছে তারা?
মানে ওই একই কথা।
হ্যাঁ হ্যাঁ, মেলা বছর।
কত বছর আগে? মানে হ্যাঁ,
হিরিকের আগে, হিরিকের বলে আগে, হিরিক হিরিক মানে হিরিক বছর
এটা কি
মানে যুদ্ধ যুদ্ধ
ও যুদ্ধের আগে?
যুদ্ধ।
উনিশশো একাত্তর সালের যুদ্ধ।
ও, ওটা মরে যাওয়ার সারা বেশি বড় যুদ্ধ চলে গেছে। আচ্ছা, ঘটনা হলো তো এই একটা অসহায় পরিবার, এটাই হলো পরিবার। মাঝখান থেকে একটু সরিয়ে নেন, এটাই হলো একটা পরিবার।
হুম।
তো এই পরিবারে একমাত্র পুরুষ মানুষের, তবে দেখতে পারতেছেন আসলে নিজেরই শরীর চলে না। আচ্ছা, তো ভালো কথা, আসলে আমরা ঠাট্টা করলাম, এমনি ঠাট্টা করলাম।
না না ভাই
তো আসলে আপনাদের জন্য আমি আসলে আপনাদের এর আগে ভিডিও করে নিয়েছিলাম, আপনি দেখছেন, এ দেখেন নাই। তো এখানে একটা টিউবওয়েলের কথা দেখাইছিলাম, করার পরে তখন চাচি ছিল, ওই ভাবি ছিল, উনি বাইরে ছিল। তো টিউবওয়েল নাই, চাচি বলছিল পানি আনি বাইরের দিকে। তো ওই ভিডিও দেখার পর আমার এক প্রবাসী আপু, মানে বিদেশে থাকে, উনি এ চাচির টিউবওয়েল করে দেবে বলে হলো বলেছে। এখন আপনার টিউবওয়েলটা কোন জায়গায় করে নেবেন? এক উঠে আসেন, দেখান তো আমার কোন জায়গায় হবে টিউবওয়েলটা। আপনার কোন জায়গায় করবার ইচ্ছা নেন?
এই জায়গায়, এই যে জায়গা আছে, এই জায়গায়,
হ্যাঁ,
এনে দিচ্ছি, এনে এনে
যে জায়গায় আছে এই জায়গায়।
হ্যাঁ এই জায়গায়।
হ্যাঁ, এই জায়গায় হবে।
দিলে হবে না।
আপনাদের রান্নাঘর কোন হবে?
এখানে কষ্ট করে এনে দেওয়া লাগবে।
না, যদি রান্নাঘর হয় এখন তো টিউবওয়েল করলে তো দুদিন পর সরান যাবে না, সরান যাবে?
কোনটা যাবে না,
বলেন, এখানে আপনি টিউবওয়েল করলেন, আপনি রান্নাঘর কোথায় করবেন?
না না ওখানে
রান্না করার জায়গা কোনটা? এটা এটা কি রান্না করার জায়গা?
এখানে করা লাগে।
আপনার জমি কত দূর আছে?
জমি তো
ওই যে তখন ওই যে গাছ শুনতো ওই
হুম, ওই অদূর না, ওই নিচেও নিচেও জায়গা আছে।
নিচে হয়, নিচে হতে
তাহলে এই টিউবওয়েলটা আপনি এই পাশে করেন, এই পাশে করলে রান্নাঘরের সাথে হলে ওই টিউবওয়েলে যদি বেড়া হয়, বেড়া হইলে আপনার ওই রান্নাঘরের সাথে একই বেড়ায় চলে যাবে। নি রান্নাঘর করা লাগবে না?
হ্যাঁ করা লাগবে তো।
হ্যাঁ, বউ আসবে না বাড়িতে? বউ আসলে রান্না করা লাগবে না? না বাইরে বসে রান্না করবেন?
কি করা যায়?
বসেন তো পরে, বসেন তো পরে,
হ্যাঁ, পরে কে আগে করা লাগে সব।
হয় চার পাঁচ মাস পর।
কিন্তু এর আগে যদি হয়ে গেল কেমন হবে না?
না হবে না,
আপনি আপনি কেমন জানেন?
ওই পারে
আল্লাহর রহমত, আপনি টিউবওয়েল হবে আপনি জানেন? আপনি কি জানতেন যে টিউবওয়েল হবে?
না।
এই যে হয়ে যাচ্ছে, আল্লাহর রহমত না? হ্যাঁ, তাহলে আমরা আমরা হলো আপনাদের টিউবওয়েলের মালামাল কিনে নিয়ে একদম মিস্ত্রি সহ একদম চলে আসবো। আর আসার আগে আপনাদেরকে ফোন দেবো। আমার কথা বলছেন?
ফোন নাম্বার আছে আপনার কাছে?
ফোন নাম্বার নাই, নাম্বার নিয়ে যাবো। আপনার আপনি জায়গাটা অবশ্যই ফিক্স করে রাখবেন যাতে আপনি টিউবওয়েলের সাথে আপনি রান্নাঘর করতে পারেন। আমার কথা বলছেন? হ্যাঁ, আপনার একটা টয়লেট দরকার, সেটাও আমি করে দেবো।
হ্যাঁ হ্যাঁ, তাহলে বেড়াগুলো হ্যাঁ
চাচি আগে আসেন, উল্টে দাঁড়ায় আসেন, এদিকে আসেন। আপনি কি আমার কথা বুঝেছেন? হ্যাঁ, বলেন তো আমি কি বললাম এতক্ষণ?
কি বলে কথা পারে
একটু জোরে বলা লাগে, একটু জোরে বলেন। বলেন।
আমাকে এটি সুযোগ করি তোমরা এখন বেটা
একটা টিউবওয়েল আমি করে দিব আপনারে, আমি করে দিব না, যে করে দিবে সে থাকে জার্মানি। জার্মানি বলতে এখান থেকে হাজার হাজার মাইল দূরে, হাজার হাজার মাইল।
সুযোগ করে খায়
এক বেটা না, ওইটাও বেটি, এক বিটি করে দিবে আপনারে, একটা বিটি আপনারে ওই ওই টিউবওয়েলটা করে দিবে, ঠিক আছে? আমি আগামী যে কোনো দিন সময় সুযোগ করে আপনার টিউবওয়েল, মিস্ত্রি এবং মালামাল যা লাগে নিয়ে চলে আসবো। দেখবেন টিউবওয়েল হয়ে গেছে একদিনে। খুশি?
খুশি
খুব খুশি? হ্যাঁ, কি করবেন জানি?
খুশি
খুশি হওয়ার পর কি করা লাগে? আল্লাহর কাছে দোয়া করা লাগে।
আল্লাহ
যে দিবে তার জন্য আল্লাহর কাছে দোয়া করবেন, সে যাতে ভালো থাকে।
আল্লাহ হ্যাঁ ভালো খায়।
আপনার কাছে আমরা টাকা পয়সা খাবার দাবার কিচ্ছু চাই না। কথা বলছেন?
দোয়া করে না।
আচ্ছা, তো প্রিয় দর্শক, আসলে এটাই ছিল আসলে কথা। এই চাষির জন্য আমরা আগামী দেখি যে কোনো এক ফাঁকা সময়, আসলে অফিস ডে বাদে যে কোনো এক ফাঁকা একদিনে আমরা এই চাষিকে একটা টিউবওয়েল করে দেওয়ার চেষ্টা করব। তো আপনারা ততক্ষণ আমাদের সাথে থাকবেন এবং দেখতে থাকবেন আমাদের ভিডিওগুলো। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন, আপনার মূল্যবান মতামত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন। তো আজকে আর কথা বাড়াবো না, সবাই দোয়া করবেন আমার জন্য, সবাই দোয়া করবেন আমার সেই জার্মান প্রবাসী আপুর জন্য, যার টাকায় এখানে একটা টিউবওয়েল হবে এবং এই চাষিরা যাতে একটু আরামে থাকতে পারে।
আল্লাহ আল্লাহ আল্লাহ।
হ্যাঁ, পরিশেষে কথা একটাই, সবাই আমাদেরকে একটু সাপোর্ট করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কথা বলে এখনকার মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।